আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল শুক্রবার রাতে সন্ধ্যার পর জাতীয় পার্টির অফিসের সামনে জাতীয় পার্টির নেতাকর্মীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের একটা বড় ধরনের সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে গণ অধিকার পরিষদের যিনি নেতা, মূল নেতা নুরুল হক নূর, যাকে সবাই ভিপি নূর হিসেবে চেনেন, তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন এবং উনি এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংঘর্ষটা কেন হলো, সংঘর্ষটা কে করলো? জাতীয় পার্টির দিক থেকে বলা হচ্ছে যে তাদের অফিসে গণ অধিকার পরিষদের লোকজন আক্রমণ করেছিল, আর বিপরীত দিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা নাকি সামনে দিয়ে একটা মিছিল নিয়ে যাচ্ছিল বিজয়নগর দিয়ে, তখন নাকি ওই জাতীয় পার্টির অফিসের সামনে কিছু লোক বসেছিল ছিল, তারা নাকি তাদের মিছিলের উপর অ্যাটাক করেছে। এখন এটার কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা এই মুহূর্তে ওখানে যখন আমরা ছিলাম না আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু বাস্তবতা হলো আক্রমণটা হয়েছে। এবং আরও বাস্তবতা হলো ঘটনাটা ওখানে দুবার ঘটেছে। একবার সন্ধ্যা দিয়ে ঘটেছে, দ্বিতীয়বার আবার জাতীয় পার্টির অফিসের সামনে আক্রমণটা হয়। প্রথম গণ অধিকার পরিষদের লোকজন চলে যায়, পরে তারা আবার আসে। এবং আমি বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট পড়লাম সেখানে আমি দেখতে পেলাম যে দ্বিতীয় দফা যখন আসে তারা, তখন সেনাবাহিনী পুরো জিনিসটাকে শান্ত করতে যেয়ে সবাইকে দশ মিনিটের সময় দেয়। তারা বিশেষ করে গণ অধিকার পরিষদের লোকজনকে বলে দশ মিনিটের সময় দেওয়া হলো যেন তারা চলে যায়, কিন্তু তারপর না যাওয়ায় তাদের উপর ব্যাপক লাঠিচার্জ করা হয়। আমি যতটুকু ভিডিওতে দেখেছি, নুরুল হক নূর যখন মার খাচ্ছিলেন, এই ঘটনা বেশ কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। আমি যতটুকু দেখেছি জাতীয় পার্টির কেউ তাকে মারেনি, মানে উর্দি পড়ার লোক কেউ একজন তাকে মেরেছে, একজন না একাধিকজন মেরেছে, এই দৃশ্য আমি দেখেছি। এটা কি সেনাবাহিনী সেই নির্দেশনা না মানার কারণে ওনাকে মারা হয়েছে, আমি ডিটেল বলতে পারবো না। তবে এক্ষেত্রে আইএসপিআর এর একটা বিবৃতি পাওয়া গেছে। আইএসপিআর এর বিবৃতিটা আপনাদেরকে আমি পুরোটা পড়ে শোনাতে চাই যে তারা আসলে কি বলছে। আইএসপিআর বলেছে যে ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার জন্য অনুরোধ জানায়। তবে বারবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে।
এটা কিন্তু ইম্পর্টেন্ট কথা যে কতিপয় নেতাকর্মী, সবাই কথা বলা নয়, বলছি কতিপয়, এবং তারা কি করে? তারা মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে। এখান থেকে আমি একটু ইঙ্গিত পেতে পারি, একটু আলোচনাও করতে পারি। জাতীয় পার্টির পক্ষে কি এখন মব ভায়োলেন্স করার বাস্তবতা আছে? যাদের নিজেদের অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তারা কিছু করতে পারে না, তারা মোটামুটি দৌড়ের উপর থাকে, তাদের পার্টি এই লোক আজকে দখল করে, সেই লোক আজকে দখল করে। তাদের পক্ষে কি মব ভায়োলেন্স করার মতো অবস্থা আছে? তারা কি সেই বাস্তবতা আছে? আমি জানি না, তবে আমি এটা নিয়ে ভাবছি, আপনারাও ভাবুন। তখন তারপর আইএসপিআর কি বলেছে? তারা সংগঠিতভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়। এছাড়া বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তার স্বার্থে রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। এবং তারা এটাও বলেছে যে আজকের ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়। তার মানে সেনাবাহিনী, এবং আইএসপিআর সাধারণত সেনাবাহিনী সংশ্লিষ্ট বিবৃতি দিয়ে থাকে, ব্যাখ্যায় দিয়ে থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে ঘটনাটা এবং নুরুল হক নূর যে প্রহীত হয়েছেন এটা বেসিক্যালি সেনাবাহিনীর হাতে। এখন প্রশ্ন হলো, এই ঘটনাটা ঘটলো কেন? এর পেছনের রাজনীতিটা কি হতে পারে? আমরা সব বলতে পারবো তা না, বাট আমরা আলোচনা করতে পারবো, আমরা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করতে পারবো। তার আগে দেখুন, এই ঘটনা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু কিছু বিবৃতি দিয়েছে, নিন্দা জানিয়েছে, সেগুলো আপনাকে একটু বলি। যেমন ধরেন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, এরা এটা নিন্দা জানিয়েছেন। এছাড়া নিন্দা জানিয়েছেন ঘটনার বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এবং এনসিপি কালকে রাতে এটা নিয়ে একটা মিছিল করেছে এবং তারা বলেছে যে নুরুল হক নূরকে ফ্যাসিবাদী, নুরুল হক নূর ছিলেন ফ্যাসিবাদী আন্দোলনের সহযোদ্ধা এবং তাকে মারা হয়েছে, এটা ফ্যাসিবাদের একটা ষড়যন্ত্র, এটা তারা বলেছেন। আর অনেকে বলেছেন। আবার উল্টো দিকে আমি তারেক রহমান এটা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন, তার যে ফেস ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে শুক্রবার দিন, মানে যেদিন ঘটনা হয়েছে ওই দিনই গভীর রাতে উনি একটা ফেসবুক এ একটা পোস্ট দিয়েছেন। সেখানে উনি কি লিখেছেন? সেখানে উনি লিখেছেন, আমি একটু পড়ে শোনাই আবার। আমরা গণতান্ত্রিক উত্তরণের এক নাজুক সময় আছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে আজকের মতো অস্থিতিশীল ঘটনা যেন ছড়িয়ে না পড়ে এবং গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রা যেন বাধাগ্রস্ত না হয়। দেখুন, তারেক রহমানের উদ্বেগটা কিন্তু আছে। এখানে উদ্বেগের মধ্যে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে উনি বলতে চাচ্ছেন যে জাতীয় নির্বাচনটা যাতে এই ঘটনার প্রেক্ষিতে বাধাগ্রস্ত না হয়। ওনার উদ্বেগটা হলো এখানে। কেন এই ঘটনার সঙ্গে জাতীয় নির্বাচনের বাধাগ্রস্ত হওয়ার কারণ উনি কেন দেখতে পাচ্ছেন? এই জায়গাটাতে রাজনীতি, এই জায়গাটাই আমাদের মূলত দেখার বিষয় যে এই ঘটনার প্রেক্ষিতে জাতীয় রাজনীতি বিঘ্নিত হতে পারে। দুটো আশঙ্কার কথা আমি বলি। প্রথম আশঙ্কা হলো জাতীয় পার্টির অফিসে হামলা অথবা এই যে মারামারি, নুরুল হক নূর তিনি তার আহত হওয়া এবং মারাত্মকভাবে আহত হয়েছেন উনি, এই যে ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে এখানে একটা বড় ধরনের বিতর্ক উঠতে পারে যে দেশে এখন নির্বাচনের পরিবেশ আদৌ আছে কি নেই, এই প্রসঙ্গটা কিন্তু আসতে পারে। যদি না থাকে তাহলে নির্বাচন আবার পিছিয়ে যেতে পারে। যে আশঙ্কাটা তারেক রহমান বুঝতে পেরেছেন এবং এটা উল্লেখ করেছেন, এই একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয়, অনেকে আমি
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে বিভিন্ন ওনার যে আহত হওয়ার বিষয়টি এবং আইএসপিআর যে বিষয়টি বিবৃতি দিয়েছেন এবং সেটি আসলে ভিডিও ফুটেজে যে বিষয়গুলো জনগণের সামনে এসেছে এবং সেই ভিডিও ফুটেজে সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা প্রহার হওয়ার যে বিষয়টি, সেটিও কিন্তু অনেকে এই বিষয়ে অবশ্যই সত্যতা দেখেছে সব ভিডিওগুলোতে এবং এই বিষয়টি আসলে কতটা শক্তভাবে বিষয়টি করা হয়েছে, যার কারণে কিন্তু তিনি ভালো একটি আহত অবস্থা ঘটেছে এবং অনেক বেশ খারাপ অবস্থায় ছিলেন, এখন জ্ঞান ফিরেছে। তো সেই বিষয়টিকে সামনে রেখে রাজনীতিতে যে বিষয়গুলো তৈরি হয়েছে আসলে এটি কতটা যৌক্তিক ছিল বা কেন দরকার ছিল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠেছে এবং এটির উদ্দেশ্য কি বা ভবিষ্যতে এই জাতীয় প্রেক্ষাপট আসলে কতটা অন্যদের ক্ষেত্রে প্রভাব পড়বে, এই বিষয়গুলো নিয়েও কিন্তু বেশ আলোচনায় সমালোচনা চলছে। তো সেই জায়গায় আহ আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক দলগুলো তাদের পক্ষ থেকে আহ যে এখনকার সময়ে বাংলাদেশের রাজনীতির এটি সঠিক দিক নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে যদি এখনই সমাধান না আসে তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশের মানুষের ভাগ্য খারাপ আছে।